উপস্থিত গাউসে সামদানি রহমাতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদের ব্যবস্থাপনায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে নবমতম আজিমুশ শান নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও নূরানি মিলাদ মাহফিলের এবং মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম উপস্থিত ঈদগাহ বউবাজার 25 নং মসজিদ গলির বিভিন্ন এলাকা থেকে আগত নবী প্রেমিক রসুল প্রেমিক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আল্লামিল গুয়ুব সাত্তারিল উয়ুব গফফারিয যুনুব والصلاة والسلام على سيد أحب المحبوب سيد المطلعين على الغيوب وعلى آله وأصحابه عليه أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وسلم. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله. حبیب کبریا تم ہو، شفیع عاصیہ تم ہو، تمہیں چھوڑ کر کہاں جاؤ بتاؤ یا رسول اللہ۔ صلاة یا سلام یا حبیب اللہ۔ تو زندہ ہے واللہ، تو زندہ ہے واللہ، میرے چشم عالم سے چھپ جانے والے۔ صلاة یا رسول اللہ علیکم۔ সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই একটু সামনের দিকে চলে আসেন। যারা একটু পেছনে বসছেন কষ্ট করে একটু সামনের দিকে চলে আসেন। মহব্বতের আওয়াজ একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহ যেন আমাদেরকে আজকের এই মাহফিলের দুরুদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বারেগাহে রিসালাতের মধ্যে যেন কবুল হয়ে যায়, সেভাবে মহব্বতের সৌন্দর্যের জন্য সবাই একটু মহব্বতের আওয়াজে দরুদ শরীফ পড়বেন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। ওয়াহ ক্যা জুদ করম है शाह बदশাহ তেরা, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा। सलातुन या रसूल अल्लाह अलैकुम।
साबित हुआ के जुमला फराइज़ फुरू है, असलुल उसूल बंदगी उस ताजवर की है। सलातुन या रसूल अल्लाह अलैकुम। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मुहम्मद नबियिना शफीना मौलाना मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मुहम्मद नबियिना शफीना मौलाना मुहम्मद। ইচ্ছা করলে প্রাণের নবী থাকতে পারতেন আরশে, উম্মতের ওই মায়ায় পড়ে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নবিয়িনা শফিনা মাওলানা। কোথায় রইলেন দয়াল নবীজি আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এ ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শফিনা মাওলানা। ऐ अहले सुन्नत का है बेड़ा पार असहाबे हुजूर, अहले सुन्नत का है बेड़ा पार असहाबे हुजूर। नज्मो है और नाव है इतरत रसूलुल्लाह की। अल्लाहुम्मा सल्ले अला नबीना। أعوذ بالله من الشيطان الرجيم. بفضل بسم الله الرحمن الرحيم. إن أكرمكم عند الله أتقاكم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. مولاي صل وسلم وبارك عليه. زمین و زمان तुम्हारे लिए, मकीन व मकान तुम्हारे लिए, मकीन व मकान तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, ज़मीन व ज़मां तुम्हारे लिए, मकीन मकान तुम्हारे लिए, चुनीनो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। इशारे से चांद चीर दिया, डूबे हुए खोर को फिर लिया, गिए हुए दिन को असर किया, गिए हुए दिन को असर किया, ये ताबो तवा तुम्हारे लिए, ज़मीनो ज़मां तुम्हारे लिए, मकीनो मकां तुम्हारे लिए।
একটু মহব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ, মহব্বতের আওয়াজে বলি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত গাউসে সামদানি রহমাতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদের ব্যবস্থাপনায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে নবমতম আজিমুশ শান নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও নূরানি মিলাদ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হিসেবে আজ তশরিফ আনবেন রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসা সম্মানিত আরবি প্রভাষক মুজাহিদে মিল্লাত ফখরে আহলে সুন্নাত ওয়াল জামাআহ মুফতি আহমদুল্লাহ ফুরকান আল কাদরি মুদ্দাজিল্লাহুল আলী এবং আজকের প্রধান বক্তা হিসেবে তশরিফ আনবেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সম্মানিত আরবি মুদাররিস আমার পরম শ্রদ্ধেয় সহকর্মী সহযাত্রী তরুণ সমাজের আইকন মাওলানা জৈনুল আবেদিন আল কাদরি মুদ্দাজিল্লাহুল আলী এবং মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, উপস্থিত ঈদগাহ বউবাজার 25 নং মসজিদ গলির বিভিন্ন এলাকা থেকে আগত নবী প্রেমিক রসুল প্রেমিক ভাইয়েরা, গাউসিয়া কমিটির ভাইয়েরা, জামিয়া আঞ্জুমানের প্রেমিকরা, সর্বস্তরের আশিকিন মুহিব্বিন প্রত্যেককে এবং পর্দানশীন যারা মা বোনেরা রয়েছে, যারা মাইকের আওয়াজের মাধ্যমে আমাদেরকে শুনতে পাচ্ছে, প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে আপনাদেরকে অত্যন্ত মায়া এবং মহব্বত করে, আল্লাহর বান্দা অনেক আছে, আল্লাহর বান্দা কিয়ামত পর্যন্ত অনেক আসবে, অনেক হবে, কিন্তু আমরা আপনারা খুশনসিব যে আল্লাহর পেয়ারা নবীর শান ও মানের চর্চার জন্য আল্লাহ আমাদেরকে এবং আপনাদেরকে নির্বাচন করেছেন। আলহামদুলিল্লাহ। রসুল পাক সাহেবে লাউলাকের কদমে পাকে দরুদ ও সালামের নাজরানা পেশ করছি, শুকরিয়া আদায় করছি আপনাদের যারা উপস্থিত হয়ে মাহফিলের সৌন্দর্য বৃদ্ধি করেছেন, এবং বিশেষ করে গাউসে সামদানি রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদের যে সমস্ত ভাইয়েরা রয়েছেন প্রত্যেককে মোবারকবাদ জানাচ্ছি। এই ভাইদের মা বাবারা গর্বিত মা বাবা, কারণ যে সময় তরুণ প্রজন্ম 31st night উদযাপনের জন্য বোমা, আতশ, ফটকা এগুলা নিয়ে প্রস্তুতি নিচ্ছে, এমন সময়ের মধ্যে গাউসে সামদানি স্মৃতি সংসদের ভাইয়েরা সুন্দর করে আয়োজন করে, লাইটিং করে, প্যান্ডেল করে তারা পেয়ারা নবীর শান ও মান আলোচনার একটা মজলিস করেছেন। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। এই অর্থে গাউসে সামদানি স্মৃতি সংসদের সাথে যারা জড়িত আছে প্রত্যেকে খুশনসিব এবং তাদের মা বাবাও খুশনসিব। আল্লাহ তাদেরকে এমন সন্তান দান করেছে যে সন্তানের মাধ্যমে নবীর আলোচনার মজলিস বসেছে, তার আউলিয়া কামিলিনের শান ও মান আলোচনার একটা মজলিস বসেছে। উচ্চ আওয়াজ বলেন আলহামদুলিল্লাহ। আপনারা তাদের জন্য দোয়া করবেন, সাহায্য সহযোগিতা করবেন, যেন তরুণদের।